জানাজায় গিয়ে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকেন তাহলে দুই কেরাত নেকি হবে, আর জানাজা পরে যদি চলে আসেন তাহলে এক কেরাত নেকি হবে। এক কেরাত সমান হল ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। তাহলে আমি জানাজায় গেলে কত নেকি পেলাম এটাও হিসাবের বাইরে চলে গেল। এটা আল্লাহর দয়া, কিন্তু আমাকে যেতে হবে, এটা বাধ্য। মাইকিং করা হারাম। অমুক ব্যক্তি তার নিজ বাসভবনে রাত তিনটার সময় ইন্তেকাল করিয়েছে, তার জানাজা বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে, আপনারা দলে দলে উপস্থিত হইয়া সব অশিষ্য হবের ভাগিদার না। একবারে নগদ মিথ্যা কথা। জাহেলিয়াতের যুগে চিৎকার করে মানুষের মরণের খবর বলা হতো, সেই জন্য আল্লাহ রসুল এটা নাকচ করে দিয়েছে। জাহেলিয়াত, মানুষ মারা গেলে জানাজায় যেতে হবে। তিন, ইজুবে দাহ, মানুষ দাওয়াত দিলে দাওয়াত খেতে যেতে হবে, এটা একটা জরুরি অংশ। দাওয়াত দিয়েছে, চলেন দাওয়াত খেতে যাই। দাওয়াত খেতে গিয়ে যদি দেখেন শিরক বেদাত হচ্ছে, বাজনা গান চলছে, তাহলে ফিরে আসতে হবে, ফিরে আসাও জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে জিবরাইল ফিরে গেছেন, ভুলে গেলেন ওই যে ওই যে ওই যে ওই যে একদিন আল্লাহ নবী সকালে খুব চিন্তিত হয়ে বসে আছে। তো উম্মু সালমা বলছেন রাদিয়াল্লাহু তাআলা, আচ্ছা আল্লাহর নবী আপনি চিন্তিত কেন, ঘটনা কি? আরে জিবরাইল তো রাতে আমার কাছে আসতে চেয়েছিলেন, তিনি আসলেন না, কি যে হলো আমি বুঝতে পারলাম না, কেন আসলেন না, তাই আমি খুব চিন্তিত, কি হলো? তো এখন উঠেই তার চোখের নিচে একটা কুকুরের বাচ্চা ছিল, তিনি কুকুরের বাচ্চাটাকে বাইর করে ফেলে দিলেন, দিয়ে ওখানে নিজে হাতে পানি ছিটিয়ে দিলেন, জিবরাইল চলে এসেছে। তো আল্লাহ নবী বললেন, আপনি যে আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে আসবেন, আসেন নিজে। তখন জিবরাইল বলছেন যে আমি এসেছিলাম তো, আমি এসে ঘুরে গেছি, আপনার চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল, সেই জন্য আমি ঘুরে চলে গেছি। যে ঘরে কুকুর থাকে, ছবি মূর্তি থাকে, আমরা সে ঘরে প্রবেশ করি না। আর আপনি আপনার বাপের ছবিটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, সুন্দর করে বেঁধে ছেঁধে বাপের জন্য দোয়া করেন এক একবার। দোয়া জানেন? হ্যাঁ ছেলে, দোয়া জানো? আল্লাহুম্মা গফির লাবি ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। এটা বেটার দোয়া বাপের জন্য। কিছুই যদি না পারেন তো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা তো পারেন।
এটাও বলার জন্য একটা পরামর্শ দেওয়া আছে, সলাতে সালাম ফেরার পূর্বে। পরামর্শ মনে নাই মনে হয়, কিন্তু আমল করতে পারি না, মাঝ ভুলেই যাই। অনেকেই পারেন তা দেখা যাচ্ছে, তা আসলে মনে থাকে না, যার জন্য দুই রেখাত সালাত আদায় করে আবার বলেছি যে আল্লাহকে একটু বলেন আমার যেন এটা মনে থাকে। আমলের কিছু অংশ সবাই জানে কিন্তু বাস্তবায়ন করতে পারে না। পেশাব করে উঠে এসে তো ওরে পেশাব করতে বসেছিলাম, দোয়া তো পড়িনি। পেশাব পায়খানা খরচ করে পানি খরচ করার পরে এসে দেখছে তো আমি তো দোয়া পড়িনি, তখনই পড়ে নিয়েন, উঠে চলে এসেছেন। তবু মানে অভ্যাসে তাকে আনতেই হবে, অভ্যাস আদাত জরুরি। বিছানায় শুয়ে ঘুমিয়ে গেছেন, দোয়া পড়েননি, ছোট্ট দোয়াটা পড়ার জন্য অনুরোধ জানিয়েছে ডান কাতে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর অনেক বড়টা পড়তে বলেছি, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা, বুখারী মুসলিম। এই দোয়া পড়ে আল্লাহ রাসূল নিয়মিত ডান কাঁধে ঘুমাতেন। আব্দুর রাজ্জাক ওটা লম্বা হয়ে গেল, তো কি করব? তো আয়াতুল কুরসি পড়েন, তাহলে এটাও বড়, কি করব? তাহলে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়েন, তো এটাও বড়। তাহলে ছোটতে ফিরে আসেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মরছি, তোমার নামে জীবিত হব, তোমার নামে মারা যাচ্ছি, তোমার নামে জীবিত হব। ঘুম হলো মরণ, ঘুম হলো মরণ, এ কথা বলে শুইতে হবে, খুব খেয়াল করে থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, দাওয়াত খেতে যেতে হবে, এটা জরুরি। দাওয়াত খেতে গিয়ে যদি দেখা যায় যে বিবাহের বাড়িতে খুব ছবি হচ্ছে, গীত গান চলছে, তাহলে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসেছেন ফাতেমার বাড়ি থেকে, মেয়ের বাড়িতে গেছেন খেতে, দেখছেন এক জায়গাতে ছবি ছিল, নকশা করা চাদর ছিল, ফিরে চলে এসেছে। বাপ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে ফিরে চলে এসেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে জিবরাইল ফিরে গেছেন। উমর অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেতে যাননি, আর তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাবো না, আমাকে সম্মান দিয়ে দাওয়াত দিয়েছো বটে, তো তোমাদের ঘরে মূর্তি থাকে, এই জন্য আমি তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাবো না। কে বড় ক্ষতিগ্রস্ত বইটা আপনাকে আমি পড়তে বলেছিলাম, খুব মন কষাকষি করে দিন কাটান নাকি? তা আশা দেখে তো মনে হয় যে মন কষাকষি নেই, তো বই নাই কেন বাড়িতে? কিনেছিলাম, ওটা কে যে নিয়ে গেছে, আবার কিনবেন। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয়, তাফসির কি মিথ্যা হতে পারে, মরণ একদিন আসবে, উপদেশ সলাতের উপরে, হজ, তারপর পোশাক, এগুলো তো আমি আমার জন্য লিখলাম না আপনার জন্য। মোকসেদুল মমিন বই কেন কিনে রেখেছেন? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাক্ষাৎ হলে সালাম দিতে হবে। আগে যে সালাম দেয় সে সবচেয়ে ভালো মানুষ, যে পরে সালাম দেয় সে হলো সবচেয়ে খারাপ মানুষ, হলো কৃপণ শয়তান। ও খালি দেখে ও দিচ্ছে কিনা, ছাত্রটা দিচ্ছে কিনা, ও তো গরিব মানুষ, সালাম দিচ্ছে কিনা, দেয়নি তো চলে গেছে দুজনই, ওই ওদিকে চলে গেছে, এদিকে সালামই হয়নি। মিশরে ওরা প্রায় সবাই সিগারেট খায়, ওরা প্রায় সবাই দাড়ি চাচে মিশরে, ওরা সবাই সবাইকে সালাম দেয়। ওরা এখনো বুঝতে পারেনি যে মন্ত্রীকে সালাম দিতে হবে পরে আর ভ্যান চালককে সালাম দিতে হবে আগে, এটা ওরা বুঝেনি। ওরা মনে করে যে আমি মন্ত্রী হলে কি হবে, দেখা হলে ভ্যান চালককে কি বলতে হবে, আসসালামু আলাইকুম। ও আমার কাছে সালামের হকদার মুসলমান হিসাবে, ভ্যান চালক হিসাবে নয়। মন্ত্রীও আগে সালাম দেয় কাকে? ভ্যান চালককে। কথা বোঝাতে পারিনি মনে হয়। মেথর যে ওকে সালাম দিচ্ছে মন্ত্রী আগে, তো মেথরকে মন্ত্রী আগে সালাম দিচ্ছে কেন? মেথর হিসাবে নয়, মন্ত্রী জানে যে এ কি, এ মুসলমান। বুঝতে পারেননি কথা? সালাম দিতে হবে, উত্তর দিতে হবে জরুরি। ও ইসামিত হয়ে যাওয়া হাঁচি ছাড়লে উত্তর দিতে হবে, তবে আগে তাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, তখন আপনি বলবেন এরহামাকাল্লাহ, বলতে আপনি বাধ্য। কিন্তু যারা হাঁচি এসেছে সেও আলহামদুলিল্লাহ বলতে বাধ্য। কথা বুঝাতে পারিনি। আচ্ছা, সলাতের মধ্যে যদি হাঁচি আসে তখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এ কথাই ঠিক, আমি আপনার পাশে থেকে বলতে পাবো না এরহামাকাল্লাহ। বুঝা বুঝা গেল না কথা মনে হয়? সলাতের মধ্যে আপনার হাঁচি এসেছে, আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ বলবেন। আমি কি করব? আমি কোনো উত্তর দিতে পাবো না এখানে। উত্তর দিলে মানুষের মুখামুখি কথা হয়ে যাবে। এখন মানুষের মুখামুখি কথা চলে না, এখন একমাত্র কার সাথে কথা চলছে? উপরওয়ালার সাথে। কাজে এখানে আর কোনো কথা ঢুকবে না, যার কারণে নিজের ভাষায় দোয়া করা যাবে না। সৌদি আরবের লোকেরাও নিজের ভাষায়, আরবি ভাষায় দোয়া করতে পারবে না। সবাকে রাসূলের মুখের ভাষা দিয়ে দোয়া করতে হবে, আল্লাহর কথা দিয়ে কোরআন মাজিদ দিয়ে দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ানসাল্লাহ হয়ে যায় কাবা, আরেকজন মুসলমানের কল্যাণ চাইতে হবে যখন লোকটা বাড়িতে নেই। এইসব কথার দাম দিবে কে? প্রতিবেশীর কল্যাণ চাওয়া, প্রতিবেশীর কল্যাণ চাইতে পারি না এই জন্য যে আমার দল করে না, ও ভিন্ন দল করে। প্রতিবেশীর কল্যাণ চাইতে পারি না এই জন্য যে ও খালি আমার বদনাম করে।
প্রতিবেশীর কল্যাণ আমি চাইতে পারি না এই জন্য যে ও আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। তো তাহলে কেমনে প্রতিবেশীর সাথে চলবেন? আল্লাহ রাসূল বলছেন আসলে গাবা, যখন প্রতিবেশী থাকবে না তখন তার জন্য কল্যাণের দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাবিন, একজন পল্লীর বেদুইন মানুষের সাথে দেখতে গেলেন আল্লাহর নবী, এউদহু তাকে দেখতে গেলেন অসুস্থ। আল্লাহর নবী গরিব থেকে গরিব, মেথর থেকে মুচি, মুচি থেকে মেথর, এরকম লোকের বাড়িতে যেতেন। এটা তার নিয়মিত চরিত্র ছিল এবং তার বাড়িতে গিয়ে খেতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। তো যখনই তিনি কোনো মানুষকে, অসুস্থ মানুষকে দেখতে যেতেন, তখন তিনি গায়ে হাত দিয়ে বলতেন, লাবাস লাবাস তহরুন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কথা। এক কথা থেকে অনেক বড় করে দেবেন। ডাক্তার তো আর জানে না এই কথা বলতে, ওর তো শুধু খালি প্রেসক্রিপশন লিখলে এক হাজার, তারপরে চিকিৎসা থাক, পরে চিকিৎসা। আর ওই ওষুধ লিখে দিবেন যে ওষুধের সাথে তার কোম্পানির সম্পর্ক আছে, মানে ও জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। সব জায়গায় তার প্রতারণা, লিখা থেকে প্রতারণা, পড়া থেকে প্রতারণা, ওষুধ থেকে প্রতারণা। যে রোগী কি হলো তার সাথে তার চিন্তা নেই, শুধু টাকা। এই পড়া পড়তে হবে না, এই পড়া আমি পড়তে নিষেধ করিনি, তবে এই চরিত্র নিয়ে পড়তে হবে না। সেদিনও বলেছিলাম ফুলকোটে যে এই যে বালিয়া দিঘির বা বগুড়ার বা শাহজাহানপুর থানার একটা ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে, লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসেছে, আপনার পিজি হাসপাতালের বড় ডাক্তার, দুই তিন লক্ষ টাকা মাসে বেতন, বাপের বাড়ি বেড়াতে এসেছে। ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন, দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, হাতে সিগারেট আছে। তারপরে বৌমা গাড়ি থেকে নামলো, খালি হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড় নেই, দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তো সব মিলে আপনি কি বুঝলেন? আর সারাদিনে যা ইনকাম করেছে তা কোম্পানিকে ফাঁকি দিয়ে আর লোককে ফাঁকি দিয়ে প্রতারণা দিয়ে ইনকাম করেছে। বলেন কি হলো সব মিলে? আরে ও বাপমা করে চিল্লাচ্ছে, সে লোকটা, রোগী লোকটা কত ব্যস্ত, আর ও কোম্পানির ওষুধ লিখে দিল। ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে, ও খুব ভালোভাবে জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে, জাহান্নাম কিনেই নিয়েছে। আয়াতুল কুরসি পড়লে যেমন আল্লাহ নবী বলছেন যে কেউ যদি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলে গেছে, তো ঢোকেনি কেন? বলে মরেনি এই জন্য। এ তো প্রতারক, বিদ্যার নামে জাতিকে প্রতারণা দেয়, এ আবার কি জান্নাত?
প্রতিবেশীর কল্যাণ কামনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেদুইন মানুষের গায়ে হাত দিয়ে বলে লাবাসা তো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে। তো পল্লীর মানুষ তো তো পড়াশোনা জানে না, অশিক্ষিত মানুষ। তখন বলছে কাল্লা, না না না, কখনো নয়। আরে তাফুর আলা শাইখিনাল হুম্মা, বৃদ্ধ মানুষের উপরে জ্বর একশো তিন ডিগ্রি পাঁচ ডিগ্রি, একবারে গায়ে জ্বর ফেটে যাচ্ছে, আর আপনি বলছেন যে ভালো হয়ে যাবে, কোনো সমস্যা না। আল্লাহ নবীর কথাটা উল্টা ভেবেছে। তখন আল্লাহ রসুল বলে আচ্ছা ঠিক আছে, নাম তুমি যেটা বলছো সেটাই। তারপর আল্লাহ রসুল চলে গেলেন। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর কাছে কেউ যখন অসুস্থতার কথা বলতো, এমসাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে তার শরীরটা বোলাতেন, ডান হাত দিয়ে অসুস্থ মানুষের গায়ে ডান হাত লাগাবেন। এই ছেলে, এই থামো, ডান হাত লাগাবেন আর বলবেন আজহেবিল বাস, রোগ দূর করো, অসফে, আরোগ্য দাও, আন্তা সাফি, তুমি আরোগ্যদাতা, লা শেফা, কোনো আরোগ্য নেই, ইল্লা শেফাও কা শেফান, তোমার আরোগ্য তো আরোগ্য, লাইগদর সাকামা, এমন ভাবে ভালো করে দাও যাতে করে কোনো রোগী না থাকে। মুখস্থ আছে তো? সবাই যে হ্যাঁ বললেন কি না বুঝলাম না, মুখস্থ নাই তো? অসুস্থ মানুষের বাড়িতে, বিয়ের বাড়িতে, দলীয় মানুষের বাড়িতে কি বলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই কোনো মানুষ অসুস্থতার কথা বলতো, আল্লাহ রাসূল ফা বেইসবাহি, আল্লাহ রাসূল আঙ্গুল দিয়ে তার শরীরটা বোলাতেন আর বলা আর বলতেন বিসমিল্লাহ তুরবাত আরজেনা, আল্লাহর নামে আমাদের জমিনের মাধ্যমে, বেরিকাতে বাজে না, আমাদের কারো থুথুর মাধ্যমে, লাইসফা সাকিমোনা, আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক, বেইজিনে রব্বে না, আমাদের প্রতিপালকের অনুমতিতে। এই দোয়া পড়তেন। এটাও জানা নাই, আগেরটাও জানা নাই, এটাও জানি না। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার জানা আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন অসুস্থ হতেন তখন নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন, নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন। ও একরবিল মুআব্বেজাতাইনে মুআব্বেজাতাইনে ফালাকার নাচ পড়তেন। এবার জানি ফালাকার নাচ, অসুস্থ মানুষের গায়ে হাত বোলাবেন আর ফালাকার নাচ বোলাবেন আর ফুঁক দিবেন।
আর ফালাকার নাচ পড়বেন, দুইটা পড়ে এক পড়ে একসাথে ফুঁক দেন, আর নাহলে একটা পড়ে ফুঁক দেন, আবার আর একটা পড়ে ফুঁক দিবেন, ফালাকার নাচ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ওই অসুস্থ হলেন যে অসুস্থতা দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন আমি তার গায়ে ফালাক নাচ পড়ে ফুঁক দিছিলাম, তবে আমার হাতটা এভাবে গায়ের উপরে বোলাইনি, আমি তার হাতটাকে তার গায়ের উপরে বোলাচ্ছিলাম। কেন? আমি মনে করছিলাম আমি আয়েশা, আমার হাত চেয়ে রাসূলের হাতটা বেশি দামি। কথা বুঝানো গেল না মনে হয়? বুঝা গেল না ইমাম সাহেব? বুঝা যায়নি? মানে আয়েশা ফুঁক দিচ্ছেন রাসূলের গায়ে ফালাক নাচ পড়ে, কিন্তু নিজের হাতটা গায়ে বোলাচ্ছে না নবীর গায়ে, রাসূলের হাতটা রাসূলের গায়ে বোলাচ্ছে।
রাসূলের হাতটা রাসূলের
বুঝা গেল না মনে হয়? আপনি তো আর এখন আল্লাহ রাসূলের হাত পাবেন না, আপনি নিজের হাত নিজে বোলাবেন তার তার গায়ে, আর ফালাকার নাচ পড়বেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরিবারের যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাক নাচ পড়ে পড়ে ফুঁক দিতেন। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে খুব অভিযোগ করলাম, আমার শরীরে খুব ব্যথা, প্রচন্ড ব্যথা আমার শরীরে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, এই শোনো, তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো, এভাবে হাতটা রাখো, রেখে বলো বিসমিল্লাহ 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 তিনবার। এরপরে সাতবার বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, আল্লাহর মর্যাদা দিয়ে, আল্লাহর ক্ষমতা দিয়ে এই ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি। মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু, আমি যে কষ্ট পাচ্ছি সেইটা থেকে, আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে। এ বলো তুমি সাতবার বিসমিল্লাহ বলো তিনবার, আর এটা বলো সাতবার আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজিরু, সাতবার বলো। সাহাবী বলছেন আমি বললাম, তারপর আমি করলাম, তারপর দেখি ব্যথা নেই, চলে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা, অসুস্থ। তো জিবরাইল চলে এসেছেন। জিবরাইল সাহেব বলছেন, ইস্তাকাইতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন? কালা নাম জি। এবার জিবরাইল ফুঁক দিচ্ছেন আমাদের নবী। এবার জিবরাইল ডাক্তার, এতক্ষণ আল্লাহর নবী নিজে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। এবার জিবরাইল, জিবরাইল বলছেন বিসমিল্লাহ আর কিকা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। মিনকুল্লি শাইইন ইউদিকা, সবকিছু হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। মিন শাররে কুল্লে নাফসিন, প্রত্যেক খারাপ ব্যক্তি হতে। ও আইনিল হাসিদিন, প্রত্যেক হিংসুক চক্ষু হতে, যে চক্ষু হিংসা করে। আল্লাহ ইয়াশফিকা, আল্লাহ আপনাকে আরোগ্য দিবে। বিসমিল্লাহ আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি। এটা এটা মনে আছে?
আব্দুর রাজ্জাক সাহেব, এগুলো তো আমরা কোনোদিন শুনিনি, তো দোয়ার বইয়ে তো দেওয়া আছে, তো শোনেননি মানে দোয়ার বইয়ে তো দেওয়া আছে। এইবার চলেন, আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী হোসেন এবং হাসানের মাথায় হাত দিতেন, এভাবে কপালে হাত দিতেন, দিয়ে বলতেন আইজুকুমুল্লাহ বেকাতিল মাতিলি তাম্মা বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা আমিন কুল্লি আইনিন লাম্মা আইদুকুমা বেকালিমাতিল্লাহি তাম্মা। তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন কুল্লি শাইতানিন হাম্মা, প্রত্যেক শয়তান হতে এবং বিষাক্ত হিংস্র প্রাণী হতে, অমিন কুল্লি আইনিন লাম্মা, আর প্রত্যেক বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস, খবরদার বাচ্চার এই কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না। কথা বোঝা গেল না? টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না, বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না, বাড়ির চত্বর বাইরে নিয়ে যাবেন না। শয়তানের নজর পড়তে পারে, মানুষের নজর পড়তে পারে, বদ নজর। বদ নজর এমন একটা জিনিস, আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারতো তো বদ নজরই পারতো। খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে, আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা, মনে হচ্ছে এখনই চলে যাবে, তার নামে বদ নজর লেগেছে। বদ নজর কি জিনিস জানেন? এক মিনিট, এই ছেলে, আপনারা স্বামী স্ত্রী বাড়িতে বসে আছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো, দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে, তা আপনাকে দেখতে ডাকলো, তা আপনিও দেখলেন, স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন। এবার আপনি জোহরের সালাত আদায় করতে গেছেন, এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল এসে না দুটা তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল। দেখবেন সন্ধ্যা হতে হতে দশটায় ছিল পাঁচটায় নাই, তার নাম বদনজর। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। দেখতে গিয়ে খুব কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার? তখন বলছে আল্লাহ হোম্মা, গায়ে খুব জ্বর, লা বারাকাল্লাহু ফিহি, আল্লাহ যেন এত বরকত না দেয়। তখন আল্লাহ রসুল বলছেন লা তুসবিল হুম্মা, ছি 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 ছি, জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তুজহেবু খাতায়া বানি আদম কামা ইজহুবুল কিরো খাবাসাল হাদিদে, মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয়, যেভাবে কামারের ভাটি লোহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয়।
কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে, তেমনি ভাবে এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর ব্যাধি হয়, মানুষ যখন চিন্তিত হয়, দুরারোগে আক্রান্ত হয়, আল্লাহ তাআলা সাইয়াতিহি, আল্লাহ তাআলা তার সব পাপকে মিটিয়ে দেন। ও তাহুত্ত কামা তাহুত্ত সাজারাত ওরা কাহা, যেমন ভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন top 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 করে পাতা যেমন ঝরতে থাকে, মানুষ যখন বিপদে পড়ে, মমিন পুরুষ নারী গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি এভাবে ঝরতে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি, কিন্তু রাসূল কি পাপ করলেন, তার গায়ে এত জ্বর, আমার উরু রানের উপরে তিনি বসে শুয়ে আছেন। তিনি বলছেন, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকেনাতি ও জাকেনাতি, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমার চিবুক এবং বুকের মাঝে থেকে আমার কোলে ছিলেন, আমার থুতনির সাথে মাথা লেগেছিল, চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের উপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেসাক নিয়ে বাড়িতে ঢুকলেন, তো তার মেসাকের দিকে তাকাচ্ছেন। তা আমি বললাম, মেসাক নেবেন? তখন একটু ইশারা করে বললেন, হ্যাঁ। আমি একটা মেসাকের ব্যবস্থা করে আমি নিচে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম। আল্লাহ রসুল মেসাকটা দাঁতে ঘষতে লাগলেন। আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে, আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে। আমি আল্লাহ রসুলের কাছে দিকে তাকিয়ে আছি, আমার কোলের উপরে আছে, সামনে একটা বাটি আছে, বাটিতে পানি আছে। তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন, দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখের এভাবে করে বোলাচ্ছেন, মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন। শেষবারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চাইলেন মুখের দিকে, কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না। হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহিকনি বির-রফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, উপরে যারা সম্মানী নবী রাসূল সালেহ সিদ্দিক শুহাদা ওদের সাথে আমাকে মিলিয়ে দাও। এই কথা শেষ, দুনিয়া থেকে শেষ।
সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা, যে কথাটি প্রথমে বলেছিলাম, দান সবাই করেছেন, এই কথা আমি জানছি। আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। বালিয়া দিঘির এলাকার লোক, গ্রামের লোক, বড় পাথারের লোক হিসেবে আরও ভালোবাসি। আমার বক্তৃতার জন্মের এলাকার লোক, সেই জন্য আপনাদেরকে আরও ভালোবাসি। আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটা কথা বলছি। তার একটা কথা হলো এই যে, খালি হাতে কেউ যাবেন না দশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা না দিয়ে। আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে, আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে, আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়। মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভবপর দশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা বৈঠকি দান, বৈঠকি দান থেকে কেউ ফিরে যাবেন না। সেটা যেটুকু পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা, পঞ্চাশ টাকা হোক। ও আর বই আছে, মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, ওটা আমি ভুলে গেছিলাম। আব্দুল্লাহ লিখা মিন্নাতুল বারি বই আছে, সব বইগুলি আছে। মনটাকে কোনো সময় খাটো করবেন না, সব বইগুলি নিয়ে যান। আর বৈঠকি দান কেউ চলে যাবেন না। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। যে যতটুকু দান করছে করলো, আল্লাহ তুমি তাদেরকে সেটুকু পূর্ণ করে দাও।
একত্রিত করেন, একত্রিত করেন একবার।
ওই সামনেও থাকবেন যারা পয়সা উঠাচ্ছেন, আর ডান দিকে বাম দিকে সামনে তো মিডিয়া ভর্তি হয়ে আছে, ডান দিকে বাম দিকে এসে বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা আমি আপনাদের জন্য দোয়া করছি। বইগুলি নেবেন আর সহযোগিতা করে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, বারাকাল্লাহু আলাইকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে, জমি জায়গায়, ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আল্লাহ বলেছেন, যারা কিছু দান করে তুমি তাদের জন্য দোয়া করে দিও। সাকানুল্লাহম, তোমার দোয়াটা তাদের জন্য কল্যাণকর, নিরাপত্তার কারণ হয়ে যাবে। সেই সুন্নাতের অনুসরণ করো তো। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আপনাদের রুজিতে বরকত দান করুক, আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে আল্লাহ নিরাপত্তা দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ খালি হাতে যাবেন না। নিজের কাছে টাকা না থাকলে কারো কাছে দশ পঞ্চাশটা নিয়ে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন। চেয়ারে বসে নামাজ হবে কি না? নামাজ হবে, তবে চেয়ারে বসে বসার প্রমাণ করা যায় না। এখন একটা প্রথা হয়ে গেছে, আমরা চেষ্টা করছি শরীরের গতি অনুযায়ী পড়বেন, না পড়লে বসে পড়তে পারেন, তবে চেয়ারে বসে পড়ার প্রমাণ করা যায় না।
চেয়ারে বসে পড়লে সলাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। যে বইগুলি সম্ভবত স্টেজের কোন দিকে আছে জানি না, সবাই ও ডান পাশে আছে, সবাই নিয়ে যাবেন, নইলে মাস ও আপনাদের ডান দিকে আর আমার বাম দিকে।
বাম পাশে ওস্তাদজি, বাম পাশে।
মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না।